নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ফুড পয়জনিং বা খাদ্যে বিষক্রিয়া এবং এর সবথেকে ভালো homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে আসি এই ফুড পয়জনিং বা খাদ্যে বিষক্রিয়ার লক্ষণ কী। খাবার খাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই এই ফুড পয়জনিং বা খাদ্যের বিষক্রিয়া দেখা দিতে পারে, অথবা কয়েকদিন বা কয়েক সপ্তাহ পরেও এটা দেখা দিতে পারে। এর লক্ষণ কিভাবে বুঝবেন যে আপনার এই ফুড পয়জনিং বা খাদ্যের বিষক্রিয়া হয়েছে, সেটা হলো আপনার মধ্যে বমি বমি ভাব থাকবে, ডায়রিয়া হবে, পাতলা পায়খানা, পেটে ব্যথা হবে, হালকা জ্বর থাকতে পারে এবং শরীর খুব দুর্বল থাকতে পারে। এইগুলো হওয়া মানে আপনাকে বুঝতে হবে যে আপনার ফুড পয়জনিং বা খাদ্যে বিষক্রিয়া হয়েছে। এবার আসি এর কারণের কী কী কারণ এটা হতে পারে। প্রথমত এটি ব্যাকটেরিয়া, পরজীবী বা ভাইরাল বিভিন্ন কারণে হতে পারে, তবে সাধারণত ব্যাকটেরিয়ার থেকে এটা বেশি হয়ে থাকে। এবার আসি এই যে ফুড পয়জনিং, এই কোন কোন খাবার থেকে এটি হতে পারে। মূলত এটি মাংস, মাছ, দুধ, আইসক্রিম, পালং শাক ইত্যাদি বিভিন্ন খাবার থেকে এটা ছড়াতে পারে। এবার আসি এর যে ভালো homeopathy medicine, সেটি হলো আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবামের যে লক্ষণ সেগুলো এবার আপনাদেরকে বলে দিই, কোন কোন লক্ষণে আপনারা এই আর্সেনিক অ্যালবামটি খাবেন। প্রথমত আপনার মধ্যে ডায়রিয়া হবে, পাতলা পায়খানা হবে, বমি বমি থাকবে, তাহলে আপনাকে এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি খেতে হবে। এছাড়া আর কি থাকবে না, বমিতে স্বচ্ছ জল থাকবে। ব্যক্তি যখন কিছু খাবে সঙ্গে সঙ্গে সেটা দ্রুত বমি হয়ে যাবে। মল আলগা থাকবে, দুর্গন্ধযুক্ত হবে, খুব দুর্গন্ধ হবে মলে, এবং শরীর খুব দুর্বল থাকবে। পেটে একটা ব্যথা হবে, জ্বলন্ত ব্যথা, খুব কষ্ট লাগবে, আর ঘন ঘন আপনার জল তেষ্টা লাগবে। এই সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি অবশ্যই খেতে হবে। তাহলে দেখবেন এই যে ফুড পয়জনিংয়ের সমস্যা, পেট খারাপ, বমি সব ঠিক হয়ে যাবে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে এই আর্সেনিক অ্যালবাম খাবেন। আপনারা এই আর্সেনিক অ্যালবাম 30 ডোজে যে কোনো homeopathy medicine দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। তাহলেই দেখবেন এই যে আপনার ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়ার সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।